কে নারী রাখি নিই মত নিজেদের সুন্দর্য প্রদর্শন যুবকদের সাথে রাত কাটানো যৌবন উপভোগ করা উম্মতে মুহাম্মাদি উম্মতে মুসলিমার নারী আরে তোমরা শোনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে যখন আমার ঘরে আমার রসুল আমার স্বামী আল্লাহ রসুলের কবর ছিল আমার পিতা আবু বকর কবর ছিল আমি পোশাক যত খুললেই নয় তত খুলতাম যে দিন আমার ঘরে উমর ফারুকের কবর দেয়া হয়েছে এরপর থেকে এই ঘরে আমি কোন পর্দা লঙ্ঘন করিনি কারণ এইখানে ওমর ফারুকের কবর আছে আর আজকে উম্মতে মুসলিম নারী সে চ্যাট গ্রুপে বলে সে কয়টা পুরুষকে গাইছে আল্লাহ লাল তোমাদের উপরে তোমরা জানো না রসুল্লাহ সাল্লাম কি বলছেন তিনি বলছেন এমন একদল নারী আসবে যাদেরকে আমি দেখিনি তাদের পোশাক পরা সত্ত্বেও উলঙ্গ থাকবে তারা জান্নাতের জামে এত যাবে না জান্নাতের ঘ্রানও পাবে না তোমরা শুনানি এই কথা তোমরা উন্মু মুসলিম নারী আর তোমরা যুবকদের সাথে গিয়ে এই বাজে কাজে হও তোমরা ভ্যালেন্টাইন ডে উৎপন্ন করো তোমাদের দেখে তো শয়তানু হাসে তোমরা কি ধরনের সংস্কৃতি বেছে নিয়েছ তোমরা আম্মা যার আইসা খাদিজার কালচার তোমাদের মনে নেই